ঠিক তখন ভিনাইল রেকর্ডস বার হতো, যার এক পিঠে একটি গান থাকতো এবং অন্য পিঠে আরেকটি গান থাকতো। তো সেই বছর একটা পিঠে ছিল মনে পড়ে রুবি রায়, আর অন্য পিঠে ছিল গান রেকর্ড করতে অমিত কুমার ঢুকবেন এমন সময় রাহুল দেব বর্মন তাকে একটি অদ্ভুত ইশারা করলেন এরকম করে। গত ফোর্থ জানুয়ারি ছিল রাহুল দেব বর্মন অর্থাৎ আমাদের সকলের প্রিয় পঞ্চমদার জন্মদিন। আমি দাদা বলছি ঠিকই, কিন্তু তিনি আমার থেকে অনেক বড়, কিন্তু যেহেতু সবাই পঞ্চমদা বলে ডাকে তাই আমিও বলছি পঞ্চমদার জন্মদিন। যার সুরে একদা মেতেছিল আ সমুদ্র হিমাচল, বছরের পর বছর, দশকের পর দশক। আজকে গান টকে স্পেশাল এপিসোড রাহুল দেব বর্মন অর্থাৎ পঞ্চমদাকে নিয়ে। আমি সৌম্য তোমার সঙ্গে রয়েছি গান টকে, যেমন থাকি প্রতি শুক্রবার ঠিক রাত্রি নটায়। আজকেও শুক্রবার এবং আজকেও রাত্রি নটায় আমি হাজির তোমার সাথে গানের গল্প করব বলে। প্রথম গল্পটা বলে ফেলি। মনে পড়ে রুবি রায়ের গল্প তো তোমাদের বলেছিলাম যে গীতিকার শচীন ভৌমিকের একদা একজন প্রেমিকা ছিলেন যার নাম ছবি রায়। সেটা নিয়ে একটা গসিপ ছিল যে সেই ছবি রায় হয়তো রুবি রায়। ঠিক তখন ভিনাইল রেকর্ডস বার হতো, যার এক পিঠে একটি গান থাকতো এবং অন্য পিঠে আরেকটি গান থাকতো। তো সেই বছর একটা পিঠে ছিল মনে পড়ে রুবি রায়, আর অন্য পিঠে ছিল ফিরে এসো অনুরাধা, এই গানটা রাহুল দেব বর্মনের গলায়। ঘটনাটা হলো যে রুবি রায় যেমন কে মানুষ খোঁজ করেছিল, তেমনি এই অনুরাধাকে সেটাও মানুষ খোঁজ করেছিল। শচীন ভৌমিক একটি সিনেমার চিত্রনাট্য লেখেন, যে সিনেমার নাম ছিল অনুরাধা। শোনা যায় যে এই অনুরাধা সিনেমার থেকে এই অনুরাধা নামটি হচ্ছে নেওয়া। সত্যি মিথ্যে আমি খুব একটা কিছু জানি না, তবে এই অনুরাধার প্রেমেও কিন্তু পড়েছিল আপামর বাঙালি। তাহলে আজকের প্রথম গান শুনে নেব ফিরে এসো অনুরাধা, রাহুল দেব বর্মনের কণ্ঠে। রাহুল দেব বর্মনের জন্মদিন ছিল, তোমায় আগেই বললাম, গত চারই জানুয়ারি। আমরা এখন বসে আছি ফেব্রুয়ারি মাসে, অর্থাৎ বাঙালির ভ্যালেন্টাইন্স ডে বলে যাকে ডাকা হয় সেটা মিটে গেছে, আর সামনে আসছে ভ্যালেন্টাইন্স ডে অর্থাৎ ফোরটিন ফেব্রুয়ারি। সেই ফাঁকে শোনানো একটা প্রেমের গান রাহুল দেব বর্মনের কণ্ঠে ফিরে এসো অনুরাধা। ফিরে আসবো আমি সৌম্য গানটাকে আবার তোমার সঙ্গে পরের গল্প নিয়ে। পরের গল্পটাও আজকে থাকবে রাহুল দেব বর্মনের সঙ্গে জড়িত একটি গল্প। দুর্ভাগ্যবশত ইউটিউবের সং এর যে কপিরাইট পলিসি আছে তার জন্য আমরা অরিজিনাল ট্র্যাকটা তোমাদের শোনাতে পারবো না। আমরা শোনাবো খালি গলায় গাওয়া একটা গান। কে গেয়েছে সেই রহস্য অবশ্য পরে উন্মোচিত করব অন্য কোনো ভিডিওতে। তাহলে আপাতত শুনে নাও যে গানটা ছিল আমাদের রাহুল দেব বর্মনের ফিরে এসো অনুরাধা, সেটা একজন গাইছেন খালি গলায়, সেই গানটা তোমাদের শোনাচ্ছি, শুনে নাও।
ফিরে এসো অনুরাধা, ভেঙে দিয়ে সব বাধা, প্রিয়তমা মোনালিসা তুমি আমার ভালোবাসা।
লাভ স্টোরি, লাভ স্টোরি ছবির গান রেকর্ডিং হবে। স্টুডিওতে গায়ক চলে এসেছেন, গায়ক অমিত কুমার, সুরকার আছেন রাহুল দেব বর্মন এবং ছবির নির্দেশকও চলে এসেছেন। গান রেকর্ড করতে অমিত কুমার ঢুকবেন এমন সময় রাহুল দেব বর্মন তাকে একটি অদ্ভুত ইশারা করলেন, এরকম করে এরকম করে ইশারা করলেন। তো অমিত কুমার তখন জুনিয়র, খুব একটা এক্সপিরিয়েন্সড নয়, তিনি গেলেন রাহুল দেববাবুর ওই ইশারাতে। রাহুল দেববাবু তাকে একটি পাশের ঘরে নিয়ে গেলেন, নিয়ে গিয়ে বললেন দরজাটা বন্ধ করে দে। তো দরজাটা বন্ধ করলেন অমিত কুমার এবং রাহুল দেব বর্মন তখন তাকে বললেন যে সুরটা আমি করেছি ঠিকই, তবে এই গানটা ঠিক ভজন ভজন লাগছে না, এটাকে ঠিক প্রেমের গান বলে মনে হচ্ছে না। এবং এই কথা বলেই রাহুল দেব বর্মন এরম ভজনের মতো করে এরম নাচতে শুরু করে দিলেন। অমিত কুমার বললেন তুমি তো সুর করেছো, এখন তোমার সুরের গান তোমার নিজেরই যদি ভজন মনে হয় তাহলে আমার কি করার আছে, আমাকে তো গানটা গাইতেই হবে, দেখা যাক কি হয়। তো যথারীতি অমিত কুমার গানটা রেকর্ড করলেন। রাহুল দেব বর্মন কিন্তু অমিত কুমারকে বলেছিলেন যে এই গান মানুষ নেবে না, এই গানটা একেবারেই প্রেমের গান মনে হচ্ছে না, একদম পুজোর ভজন বলে মনে হচ্ছে। তো যাই হোক, অমিত কুমার রেকর্ড করলেন এবং গানটা হয়ে গেল সুপার ডুপার হিট। কোন গানটার কথা বলছি নিশ্চয়ই বুঝতে পারছো। এরপরে অমিত কুমার একবার রাহুল দেব বর্মনকে ফোন করে বলেছিলেন যে কি হলো, গানটা হিট হলো তো? তখন রাহুল দেব বর্মন সেটাকে খুব একটা পাত্তা দেননি। গানটার নাম আমি বলবো না, গানটা তোমরা নিজেরাই শুনে নাও, শুনেই বুঝতে পারবে যে গানটা কতটা হিট ছিল। এই গানটার সাথে অনেকের নস্টালজিয়া জড়িত, আমাদের ছোটবেলা জড়িত, অনেক মানুষেরই এই গানটার সাথে একটা স্মৃতি মেদুরতা রয়েছে। কোন গানটার কথা বলছি শুনে নাও। আর আমি সৌম্য কথা দিচ্ছি, ফিরে আসবো পরের শুক্রবার গানটাকে তোমার সঙ্গে গানের গল্প করতে, গানের পেছনের গল্প করতে, গান তৈরির পেছনে যে বিভিন্ন রকম মানুষের অবদান থাকে তাদের নিয়ে গল্প করতে। শুনে নাও অমিত কুমারের কণ্ঠে লাভ স্টোরি ছবির গান রাহুল দেব বর্মনের সুরে। রাহুল দেব বর্মনকে আমরা গানটকের তরফ থেকে জানাই সশ্রদ্ধ প্রণাম। অমিত কুমারের গাওয়া সেই বিখ্যাত গান, যেখানে রাহুল দেব বর্মন তাকে বিভিন্ন রকম অঙ্গভঙ্গি করে বলেছিলেন যে এটা ভজনের মতো শোনাচ্ছে, সেই গানটার অরিজিনাল ট্র্যাকটা আমরা তোমাদের শোনাতে পারছি না ইউটিউবের কপিরাইট পলিসির জন্য। আমরা শোনাচ্ছি খালি গলায় গাওয়া সেই গানটারই একটা অংশ। একজন গেয়েছেন সেই গানটা আমাদের জন্য গেয়ে দিয়েছেন খালি গলায়। কে গেয়েছেন সেই রহস্য অবশ্য আমরা পরে উন্মোচিত করব তোমাদের জন্য। শুনে নাও ইয়াদ আ রহি হ্যায় গানটা।
तेरी याद आ रही है, तेरी याद आ रही है, याद आने से तेरे जाने से जान जा रही है, याद आ रही है, तेरी याद आ रही है।